আজকে আমি নিরামিষ আলুর দম করব। তো কড়াতে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি, তেলটা আমার গরম হয়েই গেছে। তো আমি এতে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে একটা সুন্দর স্মেল আসবে। তো তারপর আমি দুটো জিরে দিয়ে দিয়েছি। অনেকেই আমিষ খান না, তাদের জন্য এই রেসিপিটা নিরামিষ আলুর দম। যাদের কাছে গোটা মশলা আছে গোটা মশলা দেবেন, আমার কাছে গোটা মশলাটা আজকে নেই, ফুরিয়ে গেছে, তো আমি এমনিই করবো। অনেকে গোটা মশলা পছন্দও করে না। তো আমার এগুলো ভাজা হয়ে গেছে। তো এবার আমি আলুগুলো দিয়ে দেবো। সব আলুগুলো দিয়ে দিয়েছি। এবার এটা আমি নুন, হলুদ গুঁড়ো দিয়ে নাড়তে থাকবো। পরিমাণ মতন সব দিয়ে দেবেন, জিনিসটা ভাজা হবে। আলুগুলো আমার এবার ভালো রকমভাবে ভাজা হয়ে গেছে, দেখুন পুরোপুরি ভাজা হয়ে গেছে আলুগুলো। এবার আমি এতে টমেটো কুচি দিয়ে দেবো। একটা গোটা টমেটো, কেননা তো দেখো একটু বড় দেখে ছোটো হয়ে গেছে টমেটোটা। তো আমার শিলেতে আদা বাটা আছে, এটা আমি দিয়ে দেবো এবার। আমি প্রথম, তাই আমার একটু অসুবিধা হচ্ছে, আপনারা মাফ করে দেবেন। যারা নিরামিষ আলুর দম খেতে চান এটা কিন্তু তাদের জন্য খুবই ভালো, সিম্পলের মধ্যে টেস্টও আসবে। তো এবার পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো দিয়ে দেবেন। যারা ঝাল বেশি খান একটু বেশি করে দেবেন, আমরা কম ঝাল খাই তাই কম করে দিচ্ছি। আমার এমনি একটা শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দেওয়া আছে। তো আমার আলুটাও ভালো করে ভাজা হয়ে গেছে। এবার লঙ্কা গুঁড়োটাও মিক্স হয়ে গেছে তেলের সাথে ভালোই। এবার আমি জল ঢেলে দেবো। যে যারা যেরকম ঝোল খান সেরকম জল দেবেন। ঝোলটা খুব বেশি হলে ভালো লাগে না, একটু কম করেই দেবেন। এরকম আর একটু জলটা দেবো, কেননা সেদ্ধ হবে।
এবার এটা ফুটতে দিন, সেদ্ধ হতে দিন। এবার আলুর দমটা আমি ঢাকা খুলে নেবো। আমার আলুর দমটা সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো ওপর থেকে। দিয়ে আরেকটু জলটাকে নেড়ে নেবো, আলুটা আরেকটু ভালোভাবে চেপে সেদ্ধ হয়ে যাবে, ধনে পাতাগুলো ঝোলের সাথে সেন্টটা বেরোবে। তো আমি আরেকটু চাপা দিয়ে দেবো। ঘেঁটে দিলে আলুর দমটা আরও বেশি টেস্টি হয়ে যায়, খুব সুন্দর লাগে। আমার আলুর দম একদম রেডি, হালকা হালকা, এটা সবাই খেতে পারবে, বাচ্চা থেকে বুড়ো।